হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব ধেরোস দিয়ে ছোট মাছ, একবারে ছোট চান্দা মাছ। এই মাছ দিয়ে ধেরোস আজকে রান্না করব। মাখিয়ে দিয়ে রান্না করলেও ভালো হয়, কিন্তু আমি মাখিয়ে না দিয়ে আজকে এভাবে রান্না করব। মশলাগুলো আগে কষিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে মশলা দিতে হবে এখানে, বেশি মশলা দিলে খাওয়া যাবে না। ভেন্ডিগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো আগে ভালো করে আমি কষিয়ে নেব, যেহেতু মাছগুলো ছোট সেজন্য ভেন্ডিগুলো আগে কষিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভেন্ডিগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা চান্দা মাছগুলো। এই মাছ দিয়ে আমি আজকে প্রথম এই ভেন্ডি রান্না করব। কি কেমন লাগবে জানি না। দেখুন, মাছগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ছোট মাছ, এজন্য বারবার নাড়াচাড়া করা যাবে না, সেজন্য একবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বলক চলে এসেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি নামানোর আগে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সেন্ট অনেক মজাদার, খেতে অনেক টেস্টি হবে।